শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো আমার সোনামা কী করছে। তোমাদের দাদাভাই তাল নিয়ে এসছে, তো ওটা সুন্দর করে চেঁচে আমরা বাটিতে রেখেছি।
এই দেখো মশলা, এগুলোর সঙ্গে মশলা দিয়ে হবে।
আর এই দেখো সোনামা কী করছে, ময়দা দিয়ে তালটাকে সুন্দর করে বাটিতে ফাটিয়ে নিয়েছে। আমরা আজকে তালের ফুরুলি বানাবো।
এই দেখো,
আর আমার মামাম কি করছে দেখো, এটা হলো কি মশলা বলো তো?
এই দেখো, এটা হলো এগুলোর সঙ্গে মশলা, এটা হলো এগুলোর মশলা।
এগরোলের মশলা খেতে হয় তো এগরোল?
হ্যাঁ, এগুলোর সঙ্গে মশলা দিয়ে খেতে যায় এগুলো।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আমরা ভেবেছিলাম সন্ধ্যাবেলায় আজকে এগরোল বানাবো, তো
এগুলো সকালে হবে রিসেন্ট
এই যে এই মশলাটা ফেল।
তা এটা চেঞ্জ হয়ে গেল, কারণ ওরা তাল নিয়ে এসছে তোমাদের দাদাভাই। তো বললো ঠিক আছে এগরোলটা কালকে সকালে হবে, তালের ফুরুলিটা বানাও। তো আমার সোনামা বসে গেল। দেখো ওই সমস্ত কাজ করতে খুব পছন্দ।
আমার মা, এখন এগুলো বানাচ্ছি, আমি এখন এগরোল খাবো।
আর জল দিও না মা।
আর জল দেও না দিদিভাই।
তো তালের ফুরুলি আগে করে নিয়ে আসি, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। ডিম নিয়ে এসছে, এগরোল বানানো হবে বলে ডিসাইড হয়েছিল, তো সেটা চেঞ্জ হয়ে গেল। তো আমরা তালের ফুলটা কেমন করে বানাচ্ছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকবে। তালের ফুলি করার জন্য আমি কী কী দিয়েছি দেখি। প্রথমে দেখো ময়দা, চিনি, লবণ, তাল আর দুটো চারটে আমি কালো জিরে দিয়েছি।
এই দেখো পাপড় খাচ্ছি আমি।
তো এবার একটু সুন্দর করে মিক্সড করে ফাটিয়ে নেব, নিয়ে আমি রান্নাঘরে যাব।
এই দেখো পাপড় খাচ্ছি, পাপড় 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 খাচ্ছি, পাপড়। এই দেখো পাপড় খাচ্ছি, পাপড়।
যত সুন্দর ফাটানো হবে তত সুন্দর নরম হবে এবং খেতে দারুণ হবে। তেল গরম হয়ে গেছে, এবার ছাড়বো। দেখো কি সুন্দর ফুলেছে টুকু টুকু। প্রথমবার দিয়েছি তেলে, টুকু টুকু ফুলেছে তালের ফুরুলি। হ্যাঁ
এই দেখো
এই দেখো, কে খাবে তালের ফুরুলি? কে খাবে?
আমি খাবো।
তুমি খাবে?
এই দেখো মা।
লিখেছো? আচ্ছা, ক খ লিখে নিয়ে আসো।
বাবা,
চল।
ও বলি তোমার ঘরে লাইট নেই?
দেখো কি দারুণ
সেই মোটা মোটা করে ভাজছে।
ফুলে টুপো টুপো হচ্ছে। হ্যাঁ টুপো টুপো হচ্ছে ফুলে।
ছেলে।
তো রেডি আমার তালের ফুরুলি, এবার খাওয়া দাওয়ার পালা। মাম্মাম বসো না, তুমি খাচ্ছ? কেমন হয়েছে খেতে বলো, ভালো হয়েছে? হ্যাঁ আচ্ছা, কেমন হয়েছে সোনামা? ভালো হয়েছে? খাও। তো আমি বানিয়েছি, আমি একটু না খেলে হয়, আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে। দেখো দারুণ নরম। তোমরাও আমার মতো করে বানিয়ে দেখো কেমন লাগে খেতে, ট্রাই করো। ময়দা, চিনি, মৌরি
সব খেয়ে নিচ্ছে।
আর হচ্ছে তাল, সামান্য একটু জল দিয়ে ফাটাতে হবে বেশি করে, চিনি লবণ। কেমন হয়েছে কিন্তু অবশ্যই জানাবে কেমন লাগলো আমার আমার তাল ফুরুলি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে কমেন্ট করে।
এটা ঘি দেওয়া, এটা ঘি দেওয়া, এটা স্পেশাল।